বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, এসএস এর মেইন গেট। আমাদের বর্তমানে আপনার তিনটা গেট কাজ চলমান, তার ভিতরে আমরা একটা গেট আপনার কমপ্লিট করছি। এই গেটটা আমরা পাঠাবো আপনার চাঁদপুর জেলায়। আসো এদিকে আসো, গেটটা দেখাও একটু, গেটের ডিজাইনটা একটু সুন্দর করে দেখাও, গেটটা দেখাও, পুরো গেটটা পুরোটা দেখাও। এই গেটটা আমরা কাজ করেছি আপনার চাঁদপুর জেলায় বিদেশি এক প্রবাসী ভাইয়ের জন্য। এই গেটটা আমরা কালকে ডেলিভারি দিয়ে দেবো। এই গেটটা আমরা আপনার বানিয়েছি আপনার রিয়েল কোম্পানি এসএস দিয়ে। বর্তমান বাজারে একটা সেরা একটা কোম্পানি রিয়েল এসএস। এবং আমরা এই মালটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা এই মালটার সর্বোচ্চ থিকনেসের মালটা ব্যবহার করছি one point five M M thickness. এবং আপনার এর পাশাপাশি আমরা এই গেটটার একটা আপনার সুন্দর একটা ডিজাইন করেছি, বক্স এবং ফাইভের সমন্বয় কম্বিনেশন করে এই গেটটা বানানো হয়েছে, যেন গেটটার ডিজাইন এবং কাজের গুণগত মানটা ঠিক রেখে আমরা গেটটা তৈরি করেছি। এবং এই গেটটা আমরা পিছনে শীট ব্যবহার করেছি আপনার ওয়ান এম এম থিকনেস, যে এবং এই শীটটাও আমরা ব্যবহার করেছি আপনার রিয়েল কোম্পানি অ্যাসেস দিয়ে। তারপর আপনার এখানে আমরা অলিম্পিকের ডিজাইন দিয়েছি, বিভিন্ন ডিজাইনের কম্বিনেশন আমরা গেটটা বানিয়েছি। চাইলে আপনারা আমাদের দিয়ে গেটটা বানাতে পারেন। এই গেটটা আমরা পনেরোশো তিরিশ টাকা স্কোয়ার ফিটে আমরা এই গেটটা নিয়েছি। এই গেটটার উচ্চতা হচ্ছে আপনার সাত ফিট এবং পাশ হচ্ছে আট ফিট, মোট ছাপ্পান্ন স্কোয়ার ফিট এই গেটটা। আপনারা চাইলে আমাদের সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের আপনার ফেসবুক পেজও আমাদের নক করতে পারেন। তো এই আজকে এ পর্যন্তই। আর আমাদের আরও দুটো গেট আছে চলমান, আপনার গেটগুলো একটু দেখেন, গেটগুলো একটু দেখেন। এর পাশাপাশি আপনার আরেকটা গেট যাবে হচ্ছে আপনার কুমিল্লা জেলায়, আরেকটা গেট যাবে হচ্ছে আপনার নোয়াখালী জেলায়। তো এই আমরা এই তিনটা গেট আমরা রেডি করে আপনাদের দিব। আজকে আমরা এই গেটটা কালকে ডেলিভারি দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা আপনার বানিয়ে নিলাম। চাইলে সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।